আচ্ছা কাকলি, তুমি মায়ের প্রশ্নের উত্তর এইভাবে কথা বলছো কেন মায়ের সাথে? মা তো তোমাকে কোনো অন্যায় প্রশ্ন করেননি, মা তো এটা জানতে চাইতেই পারেন। আচ্ছা, আজকে আমি যদি চাকরি করতাম, আমার বাবা মা জানতে চাইতো না যে আমি কত টাকা মাইনে পাই? কাকলি, সন্তানটা বড় হলে উপার্জন করলে বাবা মারা এরকম প্রশ্ন করতেই পারেন। আর তুমি ছোট্ট একটা প্রশ্নকে এত জটিল করে কেন তুলছো? আর তুমি চাকরি করছো বলে কি ভেবেছো? মানে আমার মায়ের সাথে এইভাবে কথা বলবে তুমি, এইরকম ব্যবহার করবে? বড় ছোট জ্ঞান সব হারিয়ে ফেলেছো তুমি।
আমি যথেষ্ট সংযত হয়েই কথা বলছি সুকান্ত। হয়তো তুমি ভুলে যাওনি যে আমার শিক্ষা এমন নয় যে গুরুজনদের আমি অসম্মান করে কথা বলবো। আর মায়ের সঙ্গে আমি কথা বলছি, বাড়িতে মেয়েরা মেয়েরা কথা বলছে, আমি আমার শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলছি, তার মাঝে তুমি ঢুকছো কেন? তুমি এর মধ্যে ঢুকো না।
কেন কথা বলবে না? একশো বার কথা বলবে, হাজার বার কথা বলবে। সুকু আমার যোগ্য সন্তান, তার চোখের সামনে তার মায়ের অপমান হবে এটা সে মেনে নেবে? তুমি কি ভেবেছো বৌমা? তুমি আমাকে যা নয় তাই বলে দেবে আর সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে সুকু শুনবে? সুকু, মাথাটা আমার আগুনের মতো জ্বলছে রে। এত বছর এই সংসার করছি আমি, এই আমার পাওনা ছিল? তোর বউয়ের মুখ থেকে এই অপমান আমাকে দিনের পর দিন সহ্য করতে হবে? তাহলে তো আর এই বাড়িতে আমার থাকা চলে না সুকু, আমাকে তো এই বাড়ি থেকে চলে যেতে হয় তাহলে।
দাঁড়াও মা, তুমি এ বাড়ির ভিত, তুমি চলে গেলেই বাড়িটা ভেঙে পড়বে। কাকলি, তুমি মায়ের কাছে ক্ষমা চেয়ে নাও।
কিসের জন্য?
কিসের জন্য? এতক্ষণ ধরে মায়ের সাথে যে অসভ্য আচরণটা করলে তার জন্য।
তোমাদের ভাষায় স্পষ্ট কথা বলাকে কি অসভ্য আচরণ করা বলে? আর এতক্ষণ ধরে উনি আমার সঙ্গে যে আচরণটা করে যাচ্ছিলেন সেটার বেলা?
কাকলি,
দেখ সুকু দেখ, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে কিভাবে অপমানটা করছে সেটা একবার তুই দেখ। এখানে ওর অপমানটা সবাই মেনে নিতে পারে, কিন্তু তুই তো আমার যোগ্য সন্তান, আমি জানি তুই সেটা কিছুতেই মেনে নিবি না, সে তোর বউ হোক আর যেই হোক না কেন।
ক্ষমা করবেন না, একটা কথা না বলে পারছি না। যোগ্য ছেলে কাকে বলে? অন্ধের মতো ঠিক ভুল বিচার না করে মাকে সমর্থন করাকে? বউয়ের হয়ে কথা বললে বুঝি অযোগ্য ছেলে হয়ে যায়?
ও মা গো মা, এ কোন মেয়েকে তুই সংসারে এনেছিস সুকু? এ তো একটা কথা মাটিতে পড়তে দিচ্ছে না রে, কিভাবে অপমানটা করছে। আমার পেটের ছেলে কোনোদিন আমাকে এইভাবে অপমান করেনি, আর আজ বাইরের একটা মেয়ে আমাকে, না না না, আমার সম্মান আমার নিজের কাছে। আমার শরীরটা কেমন করছে ছোট, আমার মাথাটা ঘুরছে, আমাকে ধর ছোট, আমি আর সহ্য করতে পারছি না রে। এ কোন মেয়ে আমাদের সংসারে এলো?
ও দিদি, দিদি তুমি চলো তো ঘরে চলো, এভাবে চিৎকার করো না, তোমার শরীর খারাপ করবে তো।
হোক শরীর খারাপ হোক, সুখু আমি আর কত অপমান সহ্য করব? আমি আর পারছি না সুখু, তুই বল আমি কি করব? আমি এই বাড়ি ছেড়ে চলে যাই তাহলে?
অনেক হয়েছে কাকলি, মায়ের প্রশ্নের উত্তর দাও, মায়ের কাছে ক্ষমা চাও, চলো।
সব কিছু যখন হাট খোলা হয়েই গেছে, তখন আজকে যা হবে সবার সামনে হবে সুকান্ত। সবাই দেখুক, সবাই জানুক, সবাই শুনুক। এই রকম পরিবেশে থাকতে আমি অভ্যস্ত নই, আর আমার পরিবারও নয়। তবে তোমাদের সঙ্গে পেরে উঠতে গেলে আমাকে তোমাদের মতনই হয়ে উঠতে হবে। একদম ছোঁয়ার চেষ্টা করবে না আমায়।
কাকলি, এবার কিন্তু তুমি বাড়াবাড়ি করছো। আমি শেষবারের মতো বলছি, তুমি ঘরে যাবে, নইলে কিন্তু।
কি করবে তুমি? নিজের এই সো কল্ড গুড বয় ইমেজটা ভেঙে ফেলবে? বউয়ের ওপর অধিকার দেখাতে আসবে? ভেঙে ফেলো, বাকি তো সমস্ত কিছুই ভেঙে টুকরো টুকরো করে দিয়েছো। নিজের কথার দাম রাখোনি, প্রতিশ্রুতি ভেঙে ফেলেছো, এইটুকুই বা পড়ে থাকে কেন? এটাও করো, তাহলে ষোলো কলা পূর্ণ হয়ে যায়।
আহ ছোট বৌমা, কি করছোটা কি তুমি? কেন অশান্তি বাড়াচ্ছ? ছোট বৌমা কথায় কথা বাড়ে। সুকু বলছে তুমি এখন ঘরে যাও।
হ্যাঁ কাকুলি, ঠাকুরপো যা বলছে তুমি তাই করো না, তুমি ঠাকুরপোকে নিয়ে ঘরে যাও।
না দিদি, আমি মেনে নিতে পারবো না। সমস্ত কিছু মানিয়ে নিয়ে চুপ করে তুমি আমাকে ঘরে চলে যেতে বলছো, যা তুমি প্রতিনিয়ত করো, আমি সেটা করতে পারবো না।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে ও প্ল্যাটফর্ম এইট অ্যাপে।